সবাইকে স্বাগত HJBRLহযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী, যিনি বাংলা টেলিভিশন ধারাবাহিক জীবন নিয়ে খেলা দিয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন। এরপর তিনি তিথির অতিথি এবং সোনার হরিণের মতো বাংলা টেলিভিশন ধারাবাহিকেও কাজ করেন। সাবেক ইটিভি বাংলায় 6 বছর তিনি কাজ করেছেন। তার প্রথম বাংলা চলচ্চিত্র সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ পরিচালিত তিন ইয়ারি কথা 2004 সালে সম্পন্ন হলেও 2012 সালে পর্যন্ত কিন্তু মুক্তি পায়নি। পাওলি দামের প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র রবি কিনাগি পরিচালিত অগ্নি পরীক্ষা 2006 থেকে 2008 সালের মধ্যে তিনি 5টি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। 2009 সালে গৌতম ঘোষ পরিচালিত কালবেলা চলচ্চিত্রের অভিনয়ে তিনি জনপ্রিয় হয়ে উঠেছিলেন। পাওলি দামের জন্ম 4 অক্টোবর, কলকাতা, পশ্চিমবঙ্গ। 2011 সালে তিনি বাংলা চলচ্চিত্র ছত্রাকে তার ভূমিকার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পান। ছবিটি কান চলচ্চিত্র উৎসব এবং টরেন্টো এবং যুক্তরাজ্যের চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। 2012 সালে তিনি হেট স্টোরি দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন এবং সোহেল তাতারি পরিচালিত বিক্রম ভাটের অঙ্কুর আরোরো মার্ডার কেসেও অভিনয় করেন। তিনি 2016 সালে হায়দ্রাবাদ বাংলা চলচ্চিত্র উৎসবে নাটকের মতো চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর জন্য ভিউয়ার্স চয়েস পুরস্কারও জিতেছিলেন। পাওলি দামের প্রাথমিক জীবন এবং শিক্ষা। পাওলি দামের জন্ম পশ্চিমবঙ্গের কলকাতায় একটি বাঙালি পরিবারে, যার আদিনিবাস মূলত ফরিদপুরে ছিল। তার বাবা ও মা যথাক্রমে আমল দাম ও পাপিয়া দাম এবং ভাইয়ের নাম মৈনাক দাম। পাওলি তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার আগে বাউবাজারের লরেটো স্কুলে পড়েছিলেন। তিনি একজন ভালো ছাত্রীও ছিলেন, বৃত্তিও জিতেছিলেন। পরবর্তীতে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিদ্যাসাগর কলেজে রসায়ন স্নাতক ডিগ্রি নিয়ে ভর্তি হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজাবাজার বিজ্ঞান কলেজে ক্যাম্পাস থেকে রসায়ন স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি শাস্ত্রীয় নৃত্য শিখেছিলেন এবং ছোটবেলা থেকেই থিয়েটার আগ্রহী ছিলেন, কিন্তু তিনি কখনোই একজন অভিনেতা হওয়ার আকাঙ্ক্ষা করেননি। পাওলি দামের কর্মজীবন। তিনি প্রথম টেলিভিশনে ধারাবাহিকের কাজের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেছিলেন। 2003 সালে তিনি জি বাংলার জন্য জীবন নিয়ে খেলার এবং পরে যিশু দাশগুপ্ত পরিচালিত ইটিভি বাংলা ধারাবাহিকে তিথির অতিথিতে উপস্থিত হন। পরেরটি 6 বছর ধরে চলেছিল। তারপর চাঁদ উঠল, সোনার হরিণ এবং জয়া ছবিতে অভিনয় করেছেন। এই অভিনেত্রী পাওলি বলেছেন যে তিনি বাংলা টেলিভিশন থেকে অনেক কিছু শিখেছেন এবং এটি তাকে চলচ্চিত্র কর্মজীবনের জন্য প্রস্তুত করেছে। 2006 থেকে 2008 সালে প্রথম পাওলি দামের প্রথম বাংলা চলচ্চিত্র সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ পরিচালিত তিন ইয়ারি কথা 2004 সালে চলচ্চিত্র কাজ শেষ হলো, 2012 পর্যন্ত মুক্তি পায়। I love you যেটি তিনি নায়িকার বন্ধুর ভূমিকা ছিলেন। 2008 সালে বাসু চ্যাটার্জি পরিচালিত একটি কমেডি অফ এরর্স বাংলা চলচ্চিত্রে হচ্ছে তাকিতে উপস্থিত হন, যেখানে তিনি একজন বাঙালি গৃহবধূ ভূমিকা অভিনয় করেছিলেন।
2009 সালে তিনি 7টি বাংলা চলচ্চিত্রে উপস্থিত হয়েছিলেন এবং গৌতম ঘোষ পরিচালিত কালবেলা এবং সাফল্যের মাধ্যমে নজরে আসে। এটি সমরেশ মজুমদারের একটি বাংলা উপন্যাস অবলম্বনে 1980-র দশকে নকশাল আন্দোলনের পটভূমিতে নির্মিত হয়েছিল। পাওলি একজন তরুণ নকশাল নেতার বান্ধবী মাধবীলতার ভূমিকায় অভিনয় করেছিলেন এবং তার অভিনয় প্রশংসিত হয়েছিল। টাইমস অফ ইন্ডিয়া তার পর্যালোচনা প্রশংসা করেছেন। পাওলি, যিনি মাধবীলতা চরিত্রে এমন সততার সাথে অভিনয় করেছেন যে তার চোখে ব্যথা এবং তার কণ্ঠে রোমান্স দর্শকদের বিশ্বাস করে যে মাধবীলতা যা আছে তার সব কিছুর প্রতি তার মুখ ধার দেওয়ার ক্ষমতা তার মধ্যে রয়েছে। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তার যে ছবিটি তার কেরিয়ার একটা টার্নিং পয়েন্ট, প্রত্যেকের একটি প্ল্যাটফর্ম দরকার হয়, কালবেলা আমাকে প্ল্যাটফর্ম দিয়েছে, আমাকে নিজেকে প্রমাণ করতে হয়েছিল। সেই বছর মুক্তিপ্রাপ্ত তার অন্য 6টি চলচ্চিত্র ছিল বাসু চ্যাটার্জি পরিচালিত হচ্ছেটা কি, স্বপন শাহ পরিচালিত জামাই রাজা, বক্স নম্বর 1313, মল্লিক বাড়ি, ঋতুপর্ণ ঘোষ, তিনমূর্তি পরিচালিত সব চরিত্র কাল্পনিক। 2010 সালে পাওলি 11টি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে তার তখন 23, কাগজের বউ, মনের মানুষ ইত্যাদি। 11টির মধ্যে 5টা অপ্রকাশিত। মনের মানুষ ছিল ঘোষের সাথে পাওলির দ্বিতীয় ছবি। এই ছবিতে তিনি কমলি নামে একজন বাউল চরিত্রে অভিনয় করেছিলেন। 2011 সালে পাওলি শ্রীলঙ্কার বিমুক্ত জয়সুন্দরা পরিচালিত ছত্রাক ছবিতে উপস্থিত হয়েছিল। অভিনেত্রী পাওলি নামে একজন বাঙালি মেয়ের ভূমিকা অভিনয় করেছিলেন এবং ছবিটি ভারতে বিতর্কের সূত্রপাত করেছিল, যখন তিনি এবং অনুব্রত বসুর সাথে সুস্পষ্ট অবডবল যৌন দৃশ্য ইন্টারনেটে ফাঁস হয়ে গেছিল। 2012 সালে পাওলির প্রথম হিন্দি ছবি হেট স্টোরি মুক্তি পায়। তিনি তিনটি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, বেডরুম, এলার চার অধ্যায় এবং তিন ইয়ারি কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম চার অধ্যায়ের উপর ভিত্তি করে তার তৈরি করা হয়েছিল এবং এটি 1950 দশকে ব্রিটিশ রাজ ভারতের পটভূমিতে নির্মাণ করা হয়েছিল। পাওলি ভারতের স্বাধীনতার জন্য লড়াইকারী দলের শিক্ষক ইলা চরিত্রে অভিনয় করেছিলেন। তার অভিনয় কিন্তু প্রশংসিত হয়েছিল। তিনি মৈনাক ভূমিকায় ফ্যামিলি অ্যালবামে উপস্থিত হয়েছিলেন। স্বস্তিকা মুখার্জি অভিনয় ছবি দেখে MS কেলেঙ্কারি নিয়ে কাজ করেছিল। 2014 সালে ছায়া মানুষ ছবিতে অভিনয় করেন অরিন্দম দেব পরিচালিত এই ছবিতে তিনি সাংবাদিক তিশা চরিত্রে অভিনয় করেছিলেন। পাওলি হারকুলিস মেনুচ্চিতে তার চরিত্রকে ব্যবহারিক ভিত্তি এবং আবেগ দ্বারা চালিত হিসেবে বর্ণনা করেছেন। তার 2015 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি ছিল অঞ্জন দাস আজানা। কলকাতার একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করে সমস্ত বিত্তশালী বিশ্বনাথ হারিয়েছে। 2012 সালে বিবেক অগ্নিহোত্রী পরিচালিত বিক্রম ভাট পরিচালিত হেট স্টোরিতে পাওলির বলে দাট্য প্রকাশ। ছবিটির নারী নায়ক ছিলেন কাব্যকৃষ্ণ ভূমিকা পর্যালোচনা করেছিল। 2014 সালে সতীশ কৌশিক পরিচালিত comedy horror film gang of ঘোস্টে একটি আইটেম নম্বরে অভিনয় করেছিলেন। সুভাষ সেহগাল পরিচালিত হিন্দি ফিল্ম ইয়ারা সিলেতে সিলে তিনি উপস্থিত হওয়ার কথাও রয়েছে। একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, তার ভূমিকা বর্ণনা করেছেন খুব বাস্তব এবং জীবনের কাছাকাছি কিছু একটি গ্ল্যামারাইজ ভূমিকা। তার চলচ্চিত্রের তালিকা হল অগ্নিপরীক্ষা, তুলকালাম, I love আমার প্রতিজ্ঞা ইত্যাদি। ওয়েব সিরিজ করেছেন যেমন Kali, the great Indian murder, Karmajuddha, Charlie Chopra.